Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সবাইকে বলবো পজিটিভ থাকুন। তো আজকে দেখব যে আপনার পার্টনার আপনাকে ভীষণ মিস করছেন, এত মিস করছেন কেন সেটাই দেখতে হবে। আপনাকে ভীষণ মিস করছেন। আপনার পার্টনার আপনাকে ভীষণ মিস করছেন, কেন মিস করছেন? আপনাকে ভীষণ মিস করছেন কেন? আগে দেখবো আপনাদের, আপনার পার্টনারের প্রথম প্রেজেন্ট সিচুয়েশনটা, মুহূর্তটা কেমন আছেন উনি, এটাই দেখব। তারপরে সিচুয়েশন দেখব। প্রেজেন্টে উনি কেমন আছেন। না, উনি তো হ্যাংম্যান অবস্থায় হয়ে গেছেন, হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন উনি, কিন্তু জাজমেন্ট চাইছেন। প্রচুর ইমোশন, প্রচুর ইগো, ওনার মধ্যে প্রচুর অহংকার, এই সমস্তগুলো আপনি দেখেছেন। কিন্তু page of page of cups, প্রচুর পরিমাণ ইমোশন। দেখুন বুদ্ধিটা কেমন, দেখুন একটা কাপের মধ্যে মাছ রেখে দিয়েছে, কাপের মধ্যে কোনোদিন একটা মাছ থাকতে পারে, রাখা যায় জ্যান্ত মাছকে? এরকম এরকম একটা ছেলে মানুষই বুদ্ধি ওনার মধ্যে কাজ করে। তাই বলে যে ওনার মধ্যে বুদ্ধি নেই তা না, প্রচুর বুদ্ধি আছে। ওনার আর্থিক অবস্থা ভীষণ ভালো, ভীষণ ভালো ছিল, ঠিক আছে। ওনার মধ্যে ক্রিয়েটিভ মাইন্ড, ভীষণ ক্রিয়েটিভ, ভীষণ কিন্তু ওনার মধ্যে অপরচুনিটি রয়েছে, ওনার মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে, ওনার মধ্যে প্রচুর ব্রেন ভীষণ কেয়ারফুল উনি, সব দিক দিয়ে কিন্তু উনি ভালো, নতুন নতুন আইডিয়া বার করতে পারেন। ওনার মধ্যে কিন্তু প্রচুর জ্ঞান বুদ্ধি, ওনার সাজ পোশাক দেখেও বুঝতে পারবেন উনি কিন্তু একটা অর্থশালী ঘরের ছেলে বা মেয়ে হতে পারেন, এটাই কিন্তু এখানে এসছে। কিন্তু উনি আজকে হ্যাংম্যান কেন? প্রেজেন্ট সিচুয়েশনে উনি কিন্তু হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। কারণ দেখুন, এখানে যে রাজা বা রানী যেই হন উনি, ওনার মধ্যে হয়তো একটা মানে কিছু ব্যাপার রয়েছে যে উনি কোনো একটা গোল ধরুন মনে করছেন যে গোলটা পূরণ করবেন, সেই গোলটা কিন্তু উনি পূরণ করতে পারেন, সেই ক্ষমতা কিন্তু ওনার মধ্যে রয়েছে। কিন্তু ওনার মধ্যে একটা গিরগিটির মতো রং পাল্টানোর একটা কিন্তু ক্ষমতা রয়েছে, যখন তখন কিন্তু উনি পাল্টি খেয়ে যান, এরকম কিন্তু অভ্যাস ওনার মধ্যে রয়েছে। বা আপনার সঙ্গে এই ভালো এই খারাপ এরকম একটা ব্যাপার হয়তো হয়েছে, যার কারণে আজকে হয়তো আপনাদের যোগাযোগটা বিচ্ছিন্ন, আজকে ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন। আপনি উনি কিন্তু জাজমেন্ট চাইছেন, ইউনিভার্সের কাছে কিন্তু উনি জাজমেন্ট চাইছেন। উনি দেখুন ওনার অবস্থা কতটা নেগেটিভ হলে পুরো হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, পুরো উল্টোভাবে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি এমন একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন, মানে পুরো আনস্টেবল অবস্থায় বা আনস্টেবল অবস্থাতে তো রয়েছেনই, আর উনি এমন একটা সিচুয়েশানে রয়েছেন যে এখান থেকে উনি কিভাবে সলিউশন বার করবেন সেটাই কিন্তু চিন্তা করছেন এইভাবে। আর এখানে দেখুন উনি ইউনিভার্সের কাছে কিন্তু জাজমেন্ট চাইছেন, তো জাজমেন্টের কার্ড কিন্তু এসছে, এখানে জাজমেন্ট কার্ড এসছে, পজিটিভ কার্ড একটা এসছে এখানে, যেখানে বলছেন ইউনিভার্স হ্যাঁ এবার তোমার মানে এবার সময় হয়েছে তোমার জাজমেন্ট হওয়ার। অনেক দিন ধরে হয়তো অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক কিছু ভোগ করেছেন, সহ্য করেছেন, এবার কিন্তু সেখান থেকে ওনাকে বের করা হবে, ইউনিভার্স কিন্তু সেটাই বলছেন। তো এখন প্রেজেন্ট সিচুয়েশানে কিন্তু এটাই দেখলাম। এবার সিচুয়েশানটা দেখব উনি কোন সিচুয়েশানের মধ্যে আছেন। ওনার বা আপনাদের কারোর হয়তো বিয়ে ঠিক হয়ে গেছে বা বিবাহিত, এরকমও কিন্তু হতে পারে। এখানে দেখুন সান কার্ড চলে এসছে, তো সিচুয়েশান কিন্তু এখন ভীষণ ভালো রয়েছে। যে সিচুয়েশানটা এখন রয়েছে খুব ভালো, উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলছেন এবং ওনার কিন্তু ওনারও হতে পারে যে বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে করতে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশান কিন্তু রয়েছে, বা নতুন বাড়ি ফ্ল্যাট কেনার এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছে বা চিন্তাভাবনার মধ্যে রয়েছে। এখানে কিন্তু এস অফ পেন্টিকেলস এসছে, এই পেজ অফ পেন্টিকেলস এসছে। এখানেও দেখুন এনার কিন্তু অর্থের কোনো অভাব নেই, এনার মধ্যে কোনো অর্থের অভাব নেই, ওনার হেলথ ভালো, ওনার সমস্ত দিক কিন্তু ভালো রয়েছে, প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে ওনার মধ্যে। কিন্তু ওনার বাড়ি ঘর খুবই সুন্দর, ওনার ড্রেসপত্র খুব, ড্রেস আপ ভীষণ ভালো, ওনার কথাবার্তা ভীষণ ভালো, সমস্ত দিক কিন্তু ভালো। তো উনি যে কোনো গুড নিউজ একটা কিন্তু আশা করছেন বা আপনাকেও দিতে পারেন এরকম একটা গুড নিউজ, যে সেটা যে কোনো ব্যাপারে হতে পারে, কোনো এডুকেশানের ব্যাপারে হতে পারে, হ্যাঁ, কেরিয়ারের ব্যাপারে হতে পারে, প্রপার্টির ব্যাপারে হতে পারে, হেলথের ব্যাপারে হতে পারে। এই জিনিসগুলো কিন্তু উনি সমস্ত দিকে কিন্তু উনি ভালো আছেন এবং উনি কিন্তু একটা গুড নিউজের আশা করছেন আপনার থেকে হয়তো, বা উনি হয়তো কোনো গুড নিউজ আপনাকে দিতে পারেন। তো এখানে দেখুন, এখানে তো অনেকের এনার্জি আসে বন্ধুরা, তো জেনারেল, যেহেতু জেনারেল রিডিং এগুলো, তো অনেকের এনার্জি এসে গেলে আমাদের কি হয়, একটু অসুবিধা হয়। যেখানে দেখুন, এটা আপনি আপনারও বিয়ে হতে পারে, বা বিয়ের সম্বন্ধ হয়তো ঠিক হয়েছে, বা ওনারও হতে পারে, বা আপনাদের দুজনের না হয় আপনি যে ভাবছেন তার না হয় অন্য বন্ধুদের হতে পারে, এটা কিন্তু হতেই পারে। তার জন্যই কিন্তু পার্সোনাল ছাড়া রিডিংয়ে, জেনারেল রিডিংয়ে কিন্তু পারফেক্টলি আপনারটাই আসবে এমনটা হয় না। এবার কারোর মধ্যে হয়তো হান্ড্রেড পার্সেন্ট মিলে যেতে পারে, কারোর কারোর এইট্টি পার্সেন্ট মিলতে পারে, কারোর আবার থার্টি পার্সেন্ট মিলতে পারে, আবার কারোর নাও মিলতে পারে, আবার কারোর পুরোটাই মিলতে পারে। এটাই হচ্ছে জেনারেল রিডিং। তো এখানে দেখুন, উনি কিন্তু একটা হ্যাপিনেস চাইছেন, কিন্তু এখানে বিয়ে করছেন, যাই বিয়ের যদি সম্বন্ধ আপনাদের কারো পার্টনারের ঠিক হয়ে থাকে বা আপনাদের ঠিক হয়ে থাকে, তো এখানে দেখুন একটা হ্যাপি ফ্যামিলির আশা কিন্তু উনি করছেন, ভীষণ পরিমাণে একটা হ্যাপিনেস হতে চাইছেন। তো এই জায়গায় কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে মনে করছেন এবং মিস করছেন। আর এই হ্যাপিনেস ব্যাপারটা কিন্তু আপনার সাথেই চাইছেন উনি, কারণ এতটা মিস করছেন। দেখুন এখানে সান কার্ড এসছে, এবার কিন্তু আপনাদের সমস্ত দিক পজিটিভ হতে চলেছে। ধরুন আপনার কেয়ার কেরিয়ারের দিক হতে পারে, যদি বিজনেস করেন বিজনেসের দিক হতে পারে, রিলেশনশিপ রিলেশনশিপ দিকে হতে পারে, সব দিকে কিন্তু এবার নতুন একটা শুরু হতে চলেছে। সে আপনার বা আপনার পার্টনারের দুজনেরই কিন্তু সান কার্ড এসছে, মানে এখানে কিন্তু নতুন শুরু বা নিউ বিগিনিংয়ের কথা বল বলছেন, যেখানে একটা সাকসেস হবে, যে কোনো ব্যাপারে একটা সাকসেস হবে। ওনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, প্রচুর এক্সপিরিয়েন্স করে উনি কিন্তু এখন আপনার জন্য মিস করছেন।
এটা সিচুয়েশনটা দেখলাম যে এই সিচুয়েশান, এই চিন্তাভাবনা ওনার মধ্যে এখন চলছে। আপনি যে উনি যে আপনাকে মিস করছেন, ওনার যদি বিয়ে ঠিক হয়েও থাকে, বাড়ি থেকে যদি জোর করে বিয়ে দেওয়াও হয়, উনি হয়তো সেইভাবে ভালো থাকতে পারবেন না, কারণ উনি কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে মিস করছেন। বা থার্ড পার্টির সাথেও যদি রিলেশন থেকে থাকে, সেখানে সে সুখী নেই, সে ভালো নেই। দেখুন এখানেও বিয়ের করারই কার্ড চলে এসছে, কারোর হয়তো বিয়ে, উনি কিন্তু দেখুন রিগ্রেটফুল অবস্থাতে রয়েছেন, উনি কিন্তু ভালো নেই। উনি যতই বিয়ে দিক যাই করুক না কেন, উনি ওনার মধ্যে যে থার্ড পার্টি রয়েছে সেই থার্ড পার্টির সাথেও ভালো নেই, যার কারণে আপনাকে উনি মিস করছেন। এখানে দেখুন উনি প্রচুর অ্যাঞ্জেল গাইডেড রয়েছে, এখানে এখানে কিন্তু প্রচুর ব্যালেন্স করে উনি চলছেন, ওনার লাইফটা পুরো ব্যালেন্সের উপরে চলছেন। উনি কিন্তু চিন্তাভাবনা করছেন যে এই বিয়েটা করলে, মানে বাড়ির কথা শুনে বিয়েটা করলে হয়তো উনি ভালো থাকবেন না বা সুখী হবেন না, কিন্তু বাড়ির বাড়িতে প্রেশার খেপ করা হচ্ছে বা বাড়ি থেকে হয়তো জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে বলছেন যে উনি এরকম একটা পরিস্থিতির থেকে আজকে একটা ভালো পজিশানে এসছেন, কিন্তু ওনার পছন্দ মতো মানুষকে উনি পাশে পাচ্ছেন না, তার জন্য কিন্তু উনি ভীষণ পরিমাণে মিস করছেন। এখানে দেখুন উনি ওনার অর্থনৈতিক কিন্তু অবস্থা ভালো, সমস্ত দিক ভালো রয়েছে, কিন্তু উনি রিগ্রেটফুল করছেন কেন? এই জায়গাটা কিন্তু আপনাকে মিস করছেন, ভীষণ পরিমাণে আপনাকে মনে করছেন, মিস করছেন। এখানে দেখুন এখানে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি কেউ তো রয়েছে, সেটা ওনার কর্ম হতে পারে, ওনার ফ্যামিলি হতে পারে, ওনার যে কোনো ব্যাপার, যে কোনো মা হতে পারে, দাদা হতে পারে, দিদি হতে পারে, হ্যাঁ যে কোনো কেউ হতে পারে। তাদের দিকে তাকিয়ে বা তাদের কথা শুনে হয়তো ওনাকে বিয়েটা করতে হচ্ছে, কিন্তু উনি মন থেকে আপনাকেই ভালোবাসেন। যেহেতু উনি একটা চাইছেন যে জার্নি করে আপনার কাছে হয়তো আসবেন। ফোন আসে এমন টাইমে, তো যাই হোক এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি রয়েছেন। তো এখানে সিচুয়েশনটা দেখতে পাচ্ছেন, আপনাকেও হতে পারে যে জোর করে বাড়ি থেকে সম্বন্ধ দেখে বিয়ে দেওয়া হচ্ছে, আপনি কিন্তু তাতে রাজি নয় বা খুশি নয়, কিন্তু উপায় নেই, যেহেতু আপনার সাথে এখন রিলেশনটা আপনাদের মনে হচ্ছে যতদূর সম্ভব কোনো যোগাযোগ নেই, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি আমি যে আপনাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। তো সিচুয়েশন গেল, গাইডেন্স কার্ডে দেখব গাইডেন্স কার্ডে কি আসছে।
আমার বন্ধুদের গাইড গাইডেন্স কার্ড দাও বন্ধুরা, গাইডেন্স কার্ড কী করা উচিত, কী করবেন, ওনার কি ইচ্ছা? উনি জাজমেন্ট চাইছেন, বিয়েও করতে চাইছেন, হয়তো আপনাকেই বিয়ে করতে চাইছেন বা বিয়ে এসে হয়তো আপনাকে বিয়ের প্রপোজাল দিতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ দুটো বিয়ের কার্ড এসছে। দেখুন, আপনাকে রাজা বা রানীর মতো মনে করেন, উনি ভীষণ মিস করছেন আপনাকে। এখানে ওনার একটা ছেলে মানুষই বুদ্ধির জন্য উনি ভুল করে ফেলেছেন। উনি অর্থনৈতিকভাবে ভীষণ ভালো আছেন এখন। উনি আপনার সাথে চিটিং করেছেন বা মিথ্যে কথা বলেছেন বা কিছু গোপন করেছেন, যার কারণে কিন্তু আপনাদের সঙ্গে সম্পর্কটা বিচ্ছেদ হয়েছে, এই রিলেশনশিপটা আপনাদের নষ্ট হয়েছে এই কারণে যে উনি একটা গিরগিটির মতো রং বদল করেছেন বা একটা ডিফিকাল্ট টাইম গেছে, আপনি খুব কষ্ট পেয়েছেন ওনার জন্য। হয়তো রাতের পর রাত আপনিও ঘুমাননি, আপনিও কান্নাকাটি করেছেন, খুব কষ্ট পেয়েছেন, সেটা উনি তখন কিন্তু অনুভব করেননি। কেন করেননি? উনি তখন অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিলেন। হ্যাঁ, তখন আপনি কিন্তু যে কষ্টটা পেয়েছেন তার তিন গুণ কষ্ট কিন্তু উনি এখন পাচ্ছেন, যার জন্য আজকে কিন্তু হ্যাংম্যান হয়ে গেছেন। ওখানে দেখুন রিগ্রেটফুল অবস্থাতে রয়েছেন। তো সেই জায়গাটা থেকে উনি কিন্তু বেরিয়ে এখন কিন্তু চাইছেন, আপনাকে মিস করছেন, আপনার সাথে একটা যোগাযোগ করতে চাইছেন, আপনাকে কিন্তু ভীষণ ভালোবাসেন, ভীষণ কিন্তু আপনার মধ্যে অনেক গুণ উনি পেয়েছেন বা দেখেছেন, জানেন যে আপনাকেই কিন্তু ওই জন্যই মিস করছেন। ওনার কিন্তু অর্থের অভাব নেই, উনি অর্থনৈতিকভাবে ভীষণ ভালো আছেন এবং দান ধ্যানও করছেন, এরকম একটা কিন্তু জায়গা রয়েছে। তো এখানে দেখুন গাইডেন্স কার্ডে যেটা এসছে বন্ধুরা, আপনাকে কিন্তু এরকম একটা রাজা বা রানীর চোখে দেখেন এবং উনি কিন্তু ভীষণ মিস করছেন আপনাকে। হয়তো কোনো কারণে এই আসতে পারছেন না বা যোগাযোগ করতে পারছেন না, উনি যে খারাপ কাজটা করেছেন, গোপন করেছেন অনেক কিছু আপনার কাছে, তার জন্য হয়তো উনি লজ্জা পাচ্ছেন বা ভাবছেন যদি আস মানে আপনার কাছে আসলে আপনি যদি ফিরিয়ে দেন বা আপনি কথা না বলেন, সেটা কিন্তু চিন্তা করছেন। কিন্তু আপনিও যে ওনার জন্য ব্যাকুল হয়ে রয়েছেন, আপনিও যে কষ্ট পাচ্ছেন, সেটা কিন্তু উনি হয়তো বুঝেও বুঝতে পারছেন না। এমন একটা ডিফিকাল্ট টাইম উনি কাটাচ্ছেন বা একটা ডিফিকাল্ট মুহূর্তে উনি রয়েছেন যে সেই জায়গাটা উনি আপনাকে মানে বলতে পারছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন উনি। তো ওই জন্যই উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো আমি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর আপনারা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই, এটাই চাইবো আমি আমার বন্ধুরা আমার পাশে থাকবে। আমার সমস্ত এই কানেকশনটা হচ্ছে আমার সোলমেট কানেকশন, আমি এটাই মনে করি, এটাই আমার পরিবার। আপনারা আমার পরিবারেরই সদস্য, তো আপনারা অবশ্যই থাকবেন পাশে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।